যদি এই খামারি অ্যাপসে ঢোকেন তাহলে আপনার এলাকা বা আপনার নিজের যে জমি, আপনি সেই জমিতে দাঁড়িয়ে আপনি কোন ফসল চাষ করতে চান সেটি বলবেন, ওই ফসলের জন্য এবং আপনার ওই সংশ্লিষ্ট জমির জন্য কি পরিমাণ সার ব্যবহার করতে হবে সেটা আপনাকে বলে দিবে। তাহলে আপনার নিজের অভিজ্ঞতার আলোকে আপনি যে সার ব্যবহার করেন হয়তো সেটা বেশি, সেটি আর প্রয়োজন হবে না। এটি একটি বিষয়, সারের যে ব্যবহার সেটি কমানোর জন্য। আর কীটনাশকের ব্যবহারটা আমাদের এখানে প্রচুর বেশি আছে। আমরা বেগুন সহ বিভিন্ন সবজি আমরা চাষ করি। আপনারাও জানেন যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, বিভিন্ন সময় খরার প্রবণতা বাড়তেছে, আবার যখন বৃষ্টি হচ্ছে তখন বেশি বৃষ্টি হচ্ছে, আলটিমেটলি কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এইভাবে যদি আবহাওয়ার পরিবর্তন হয় তাহলে কীটপতঙ্গ এবং রোগবালাইয়ের আক্রমণ বাড়বে। যতই এই ঘটনা ঘটবে আমাদেরকে তত বেশি এই ধরনের রাসায়নিক বালাইনাশকগুলো ব্যবহার করার প্রয়োজন হবে। তো এক্ষেত্রে যদি আমরা একটু সচেতন হই, আমরা এই যে বালাইনাশকগুলো ব্যবহার করছি জমিতে ফসলে, এটি ব্যবহার করার পরে নষ্ট হওয়ার জন্য একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়। এই সময়টাকে বলা হয় অপেক্ষমান সময় বা প্রি হারভেস্ট ইন্টারভাল। আমরা যদি এই সময়টুকু না মেনে ফসল বাজারজাত করি তাহলে আলটিমেটলি কিন্তু আমরা আমাদের যারা ভোক্তা আছে, যারা আমরা কিনে খাচ্ছি, আমরা অসুস্থ হব। তো আমরা আমাদের কৃষকদেরকে এই বিষয়ে সচেতন হওয়ার জন্য অনুরোধ করব। আর আপনারা জানেন যে কালীগঞ্জ উপজেলা থেকে কিছু কৃষি পণ্য রপ্তানি হয়েছিল, গত বছর হয়েছিল, আম হয়েছিল, ড্রাগনের একটা বিরাট সম্ভাবনা আমাদের উপজেলায়। তো এই রপ্তানি শুরু হওয়ার পরও কিন্তু থেমে গেছে। থেমে গেছে কারণটা হচ্ছে যে আমাদের যারা কৃষি উৎপাদনকারী কৃষি ব্যবসায়ী আছে, আমরা কিছুটা অসচেতন, আমরা আমাদের নিজেদের ভবিষ্যৎটাকে চিন্তা করতে পারিনি। আমরা যদি আমাদের লেভেলটা বজায় রাখতে পারতাম, যদি আমরা নিরাপদ ফসল উৎপাদন করতে পারতাম, তাহলে কিন্তু এইটা কন্টিনিউয়াসলি দেশের বাইরে পাঠানো যেত এবং আলটিমেটলি লাভটা হতো আমাদের কৃষকদের, আমাদের বাংলাদেশের। তো এটা এটা করার জন্য আমাদের এই যে নকলমুক্ত ভেজালমুক্ত রাখার যে প্রয়াস, সেটি আমাদের করতে হবে। আমি ছোট্ট একটি গল্প দিয়ে শেষ করব। সেটি হলো যে একজন বাঙালি বাংলাদেশি কোরিয়াতে সম্ভবত পড়াশোনার জন্য অথবা কাজের জন্য গিয়েছেন এবং রমজান মাসে উনি রোজা রেখেছেন। তো একজন কোরিয়ান বলছে যে আচ্ছা, আপনি তো চাইলে দিনের মধ্যে যে কোনো সময় পানি বা খাবার খেতে পারেন, তা খান না কেন? তো উনি বলছেন যে আসলে আমি তো আল্লাহর ভয়ে সারাদিন রোজা রাখি এবং এই যে চুরি করে বা কাউকে না দেখিয়ে যে পানি খাওয়া যায় বা খাবার খাওয়া যায়, এটা আমরা চাইলে করি না। তো উনি বলছেন যে বাংলাদেশে তো আমরা জানি নাইনটি পার্সেন্টের উপরে মুসলমান, তারপরে দুর্নীতিতে কেন ওরা প্রথম সারিতে থাকে? মূল বিষয়টা হলো যে শুধু ইসলাম ধর্ম না, প্রত্যেকটি ধর্মেরই মূল কথা হচ্ছে যে আপনি যে খারাপ কাজ করবেন কোনো ধর্মই আপনাকে উৎসাহ দিচ্ছে না। যদি আমরা ধর্মীয় নৈতিকতা মূল্যবোধ বজায় রেখে আমাদের কৃষি কাজ করি, কৃষি ব্যবসা করি বা কৃষি সংশ্লিষ্ট যে সার্ভিসগুলো প্রদান করি, তাহলে কিন্তু এরকম সচেতনতা সভা ভবিষ্যতে করার প্রয়োজন হবে না। আমরা আজকের এই সভার মাধ্যমে নিজেরা প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের এই নৈতিকতা বোধ বজায় রেখে কাজ করব, তাহলে অবশ্যই আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো। আর কৃষি সংশ্লিষ্ট বিভিন্ন পরামর্শের জন্য আমি অনুরোধ করব আমাদের যারা মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তাদের মোবাইল নম্বরগুলো একটু সংগ্রহ করার জন্য। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের কৃষকদেরকে পরামর্শ প্রদান করার জন্য। যদি আপনি একটু এগিয়ে আসেন তাহলে আমাদের জন্য এই সেবাটি প্রদান করা সহজ হয়। আমি আপনারা যে ধৈর্য নিয়ে সকাল থেকে এখানে বসেছেন, আমাদের কথাগুলো শুনেছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই। যদিও ব্যানারে আমাদের আয়োজনকারী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর লেখা আছে, কিন্তু মূল প্রোগ্রামটা আয়োজন করেছে আসলে কৃষি আমাদের সিনজেন্টা কোম্পানি। আমরা আয়োজনে সহযোগিতা করেছি মাত্র। আমাদের ইউএনও মহোদয় সহ আমাদের ভোক্তা অধিকারের ভোক্তা অধিকার কলেজের সমাজের সহকারী পরিচালক মহোদয় সহ সকল আমন্ত্রিত অতিথিবৃন্দকে আবারও ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, সিনজেন্টা কোম্পানির আয়োজনে আজকে যে সুন্দর একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো সচেতনমূলক, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন, ফসল, জমি ও স্বাস্থ্যের নিরাপত্তার জন্য বর্জন করুন নকল ও ভেজাল কৃষি পণ্য। সিনজেন্টা কোম্পানির আয়োজনে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। দর্শক, এই ছিল আজকের আয়োজন। কালীগঞ্জ উপজেলা পরিষদ থেকে আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম এতক্ষণ। বিস্তারিত সকল আজকের আয়োজনটি তুলে ধরার চেষ্টা করেছি নকল ও ভেজাল কৃষি উপকরণের আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ। আসলে স্যাররা মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কালীগঞ্জ উপজেলা স্যারকে। এখন আমরা একদম অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শেষ, আমরা একটু দুই মিনিট সময় নিচ্ছি। আমাদের যে সকল উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ আছেন, আপনারা আপনাদের অফিস থেকে আমাদের যে লাঞ্চ প্যাকটা আছে সেটা সংগ্রহ করবেন। স্যাররা সহ আপনাদের অফিসে আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, আপনাদের আপ্যায়নটা অফিস থেকে সংগ্রহ করবেন। বাকিরা একটু বোঝান।